চরমোনাই কি বলছে শুনবেন, আমরা আফগানিস্তানের শাসন চাই। ওর জিজ্ঞেস করছে সৌদি আরবের মতো, ইরানের মতো, ইরাকের মতো, বলছে না না ওগুলো না, আমরা আফগানিস্তানের মতো একটা শাসন আমরা চাই, বুঝছেন তো? আমি বলছি আফগানিস্তানের শাসন ব্যবস্থায় কি আমার মেয়েরা কলেজে, স্কুলে, বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে আফগানিস্তান শাসনে? তো আর আফগানিস্তানের শাসন ব্যবস্থা কায়েম করতে হলে গণতান্ত্রিক ব্যবস্থা তো না, তার জন্য তিনি যুদ্ধ করবেন, যুদ্ধ করে সেনাবাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে, পুলিশকে, বিডিআরকে সবাইকে পরাজিত করবেন, রাষ্ট্র দখল করবেন, তারপরে তো আফগানিস্তানের শাসন ব্যবস্থা। আরেকটা কথা বলি, আফগানিস্তানের শাসন ব্যবস্থার সাথে ডেমোক্রেসির বিরোধটা কোথায়? বিরোধটা হচ্ছে যে তিনি আফগানিস্তানের মতো শাসন একবার কায়েম করতে পারলে, আমি তর্কের খাতিরে মনে করলাম এক থেকে দশ মিনিটের জন্য যে তিনি শাসন, তিনি সংখ্যাগরিষ্ঠতা পেলেন, থ্রি ফোর্থ মেজরিটি পেলেন, তো তিনি আফগানিস্তানের শাসন কায়েম করলে আফগানিস্তানের শাসন ব্যবস্থা কি আর নির্বাচনের ব্যবস্থা আছে? আফগানিস্তানের শাসন কাঠামোতে কি আর নির্বাচনের ব্যবস্থা আছে? নাই। তো আপনি আমার নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আর নির্বাচন হতে দিবেন না। তাইলে আপনাকে প্রথম কথা হলো, তার সাথে গেছে কে? জামাত ইসলাম, তার সাথে কে? ncp.